আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনি কি কখনো ভেবেছেন কেন আপনার জীবনে রিজিকের দরজা বন্ধ হয়ে গিয়েছে? চেষ্টা করছেন কিন্তু কাজ হচ্ছে না, ব্যবসা আটকে আছে, টাকা আসছে না, হয়তো চাকরিতেও মন বসছে না। আবার কেউ আপনাকে হেয় করে বলছে তোমার নসিবে রিজিক কম। কিন্তু একবার ভেবে দেখেছেন রিজিক কি মানুষের হাতে নাকি আল্লাহর হাতে? আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ রিজিকদাতা, শক্তিশালী ও ক্ষমতাবান। আজকের ভিডিওতে আপনি জানবেন আল্লাহর এমন একটি নাম, আপনি যদি সেজদার মধ্যে এই নামটি উচ্চারণ করেন, আল্লাহর রহমতে রিজিকের দরজা খুলে যাবে। এমনভাবে খুলে যাবে যে আপনি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশে আমি বলবো কিভাবে, কখন এবং কোনভাবে আপনি এই দোয়াটি পড়লে তা কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হয় ইনশাআল্লাহ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। রিজিক মানে শুধু টাকা নয়, রিজিক মানে আপনার শান্তি, স্বাস্থ্য, সময়, সন্তান, বন্ধু, এমনকি আপনার ঈমানও রিজিক। আল্লাহ বলেন, পৃথিবীতে কোনো প্রাণীই নেই যার রিজিক আল্লাহর উপর নির্ভরশীল নয়। অর্থাৎ আপনি দরিদ্র হন বা ধনী, গরিব দেশে থাকেন বা প্রবাসে, আপনার রিজিক আল্লাহর কাছে নির্ধারিত। তবে আল্লাহ ভালোবাসেন সেই বান্দাকে যে তার কাছে চায়, বিশেষ করে সেজদার মধ্যে, কারণ সেজদা হলো মানুষের সবচেয়ে নিকটতম অবস্থান আল্লাহর কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদার মধ্যে বান্দা তার রবের সবচেয়ে নিকটে থাকে, তাই সেখানে বেশি বেশি দোয়া করো। ইয়া রাজ্জাক অর্থ সেই সত্তা যিনি সীমাহীনভাবে রিজিক দান করেন। এখানে শুধু রিজিক দেন না, বরং অগণিতভাবে দেন। আপনি যদি একটু মন দিয়ে তাকান, একটা পিঁপড়ের খাবারও আল্লাহর ঠিক সময় পৌঁছে দেন। তাহলে আপনি যে আল্লাহর সেজদায় কপাল রাখেন, আপনার রিজিক কি তিনি ভুলে যেতে পারেন? কখনোই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর প্রকৃত ভরসা করতে পারো, তবে তোমাদের রিজিক দিতেন যেমন তিনি পাখিদেরকে দেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় ফিরে আসে ভরা পেটে। এই নামটি সেজদায় ডাকলে যেন আপনি বলছেন, ইয়া রাজ্জাক, তুমি ছাড়া কেউ রিজিক দিতে পারে না। এই বিশ্বাসই রিজিকের দরজা খুলে দেয় ইনশাআল্লাহ। এবার চলুন জানি কিভাবে সেজদায় এই দোয়াটি পড়তে হয়। যে কোনো নামাজে সেজদার সময় যখন আপনি একদম একান্তে আল্লাহর সামনে, তখন ধীরে ধীরে ভালোবাসা আর কান্নার সঙ্গে বলুন, ইয়া রাজ্জাকু ইরযুকুনি রিজিকান হালালান ওয়াসিয়ান তাইয়িবান, যার অর্থ, হে রাজ্জাক, আমাকে হালাল, প্রশস্ত ও বরকতময় রিজিক দান করুন।
এই দোয়াটি শুধু মুখে নয়, মনেও অনুভব করতে হবে। চেষ্টা করতে হবে প্রতিটি নামাজের সেজদায় অন্তত একবার পড়তে, বিশেষ করে ফজর ও মাগরিবের সেজদায়, যখন পরিবেশ শান্ত ও মন পরিষ্কার থাকে, তখন এই দোয়াটি অসাধারণভাবে প্রভাব ফেলে। তো বন্ধুরা, যদি আজকের ভিডিও থেকে একটা কথা আপনার মনে লেগে থাকে, তাহলে সেজদার সময় আল্লাহকে ইয়া রাজ্জাক বলে ডাকুন। আপনি দেখবেন আপনার জীবনে এমন বরকত আসবে যেভাবে শুকনো মাটিতে বৃষ্টি নামে। আর আপনি যদি আল্লাহর রহমত ও ভালোবাসার গল্প শুনতে চান, তাহলে এখনই আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা একসাথে ফিরব আল্লাহর পথে, আলোয় ভরা জীবনের দিকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।